আচ্ছা, মেলাতে ঘুরতে তো আমরা সবাই ভালোবাসি, কিন্তু পুজো তো এখনো শুরু হয়নি, তাহলে এরকম অসিজনে কিসের মেলা? তাই শুরুতেই তোমাদের বলে রাখি, এটা ছিল বিশ্বকর্মা পুজোর মেলা, যেটা 15 দিন ধরে চলবে। আর সত্যি বলতে না, আমি এসেছিলাম এখানে পড়ানোর জন্য, আর যেখানে আমি পড়াই তার অপোজিটেই এই মেলাটা বসেছে। আমি একটু দেখে শুনেই পার হচ্ছিলাম। আসলে দেখেছো তো সাইডগুলো কিভাবে জল কাদা হয়ে গেছে। আসলে অনেকদিন ধরেই বৃষ্টি হচ্ছিল, তাই জন্য আর কি এরকম অবস্থা, নয়তো কি আর মেলা এতটা ফাঁকা থাকে। তারপর দেখো ওখান থেকে আমি চলে এসেছিলাম একটা কসমেটিক্সের দোকানে। তো এখানে এসে আমি দেখো ক্লিপ দেখছিলাম, যেগুলো কাকুটা বিক্রি করছিল তিনটে মাত্র 20 টাকায়। তারপর আমি এখানে ব্রেসলেটটাও দেখছিলাম, আর দেখছিলাম যে হাতে মানাচ্ছিল কিনা, তাই আমি জিজ্ঞাসা করছিলাম। যদি আমি পরে ব্রেসলেটটা নিই, নেওয়ার মধ্যে বলতে গেলে এখান থেকে একটা আইলাইনার আর তিনটে ক্লিপই নিয়েছিলাম। তারপর ওখান থেকে টাকা পয়সা মিটিয়ে আমি চলে গেছিলাম ফুচকার দোকানে। মেলায় এসেছি, ফুচকা খাবো না সেটা কখনো হয়? তো ওখান থেকে চলে গেছিলাম ফুচকার দোকানে।
আসলে মেলায় কিছু খাই না খাই, ফুচকা আমার খাওয়া চাই। তারপর ওখান থেকে সোজা বাড়ি চলে গেছিলাম।